লেসিং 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 দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে করি দেখেন, ইয়ে 3 ইঞ্চি করি রে ভাই, মাই god.
চার লেচিংটা দেখছেন, দেখেন দেখেন বাপ মার colour same to same colour, দুই এক পেয়ার কিন্তু 2-4 মাসের মধ্যে নাই। ভাই দেখছেন নি ভাই, কইছি না কবুতর অল্প আছে, কিন্তু যেই যে মানে খোপা একদম রাউন্ড খোপা।
ও ভাই এটা কি লাল গিয়ারের মধ্যে মুম্বাই,
আরো কমাই দিলাম, 200 টাকা কমাই দিলাম, 3300 টাকা।
কি কোন সত্যি? 3300 টাকা বন্ধুরা আজকে সুপার ফ্রেশ।
Shafiq ভাইয়ের পক্ষ থেকে আরো 100 টাকা কম, 3000 টাকা,
3200 না, দাম পুরো একদম 3000, একদম 3000। চমৎকার পিয়ারটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র 1200 টাকা ভাই।
ও ভাই কি কন সত্যি?
নি
কি দেখুন ভাই, ও ভাই কি এটা কি ডল?
এই যে ভাই, এটার পুতুল।
যে কোনো বিডের কবুতর হোক না কেন সেটা যদি কোয়ালিটি ফুল হয় তাহলে কিন্তু সবার দৃষ্টি কাড়ে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। চলে আসছে সবারই সুপরিচিত খামারি আশিক ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আশা করি দর্শকরা আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আজকে আমাদের এই প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। দর্শক আবার আজকে আমাদের Shafiq vai pigeon lover একটা স্পেশাল একটা ভিডিও আসতেছে। কিসের জন্য? যারা নতুন খামার করতে চান তারা এই কবুতরগুলো নিয়ে যদি খামার করেন, আমি আশাবাদী কম টাকার মধ্যে একটা ভালো মানের একটা খামার করতে পারবে। বড় বড় কবুতর দেখা যাচ্ছে আপনার বড় কবুতর ডিম বাচ্চা একটু কম করে সবাই জানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর শার্টিং কবুতর বা আপনার ছোট কবুতর এরা খায় কম, ডিম বাচ্চা বেশি করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে একজন সফল খামারি হইতে চাইলে প্রথম দিকে ডিম বাচ্চা একটা খামারি চায় যে সব প্রথম সে চায়
আবার যাদের অভিজ্ঞতা কম আছে ফার্স্টে শুরু করছেন, হ্যাঁ
দ্রুত ডিম বাচ্চা করবে এরকম কবুতর চায়, তাদের জন্য আজকে স্পেশাল এই ভিডিওটা। কম দামে অনেক অনেক কবুতর আছে, মানে 1500, 2000, 2500 এই রেঞ্জের মধ্যে বেশি কবুতর,
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা টোটাল কত জোড়া কবুতর হবে ভাই?
15, 10-15 হাইস্ট
10-15 বেশি হইলে? বন্ধুরা কবুতর আছে ম্যাক্সিমাম 20 জোড়া প্লাস, যারা নেবেন মন ভরে নিতে পারবেন।
ভাই কবুতর।
আজকে কিন্তু ব্ল্যাকলেস সহকারে, ব্ল্যাকলেস শুধু না, ব্ল্যাকলেস বেবি সহকারে অসংখ্য শাড়ি কবুতর রয়েছে, খুব ভালো ভালো কবুতরগুলো রয়েছে।
জি ইনশাআল্লাহ ভাই, আপনার দর্শকরা আলহামদুলিল্লাহ অনেক মানে ভালো সাপোর্ট পাই এবং কমেন্ট, লাইক, কমেন্ট, আর আপনার চ্যানেলে ভিউ আল্লাহর রহমতে বেশি কম বেশি।
যাক আলহামদুলিল্লাহ।
ভাই আজকে এই যে দেখেন কালো বোম্বাই বাচ্চা একটা, কালো বোম্বাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা মাত্র 10 টাকা।
কি কন, কালো বোম্বাইয়ের বাচ্চা এই সুন্দর জুটি মাত্র 10 টাকা।
হ্যাঁ ভাই, এই দেখেন, যে কোনো 5 পেয়ার কবুতর নিলে এই কবুতরটা মাত্র 10 টাকা, অনলি 10 টাকায় কালো বোম্বাই।
আচ্ছা অনলি 10 টাকায় কালো বোম্বাইয়ের বাচ্চা, মাত্র 10 টাকায় বাচ্চা। যারা কম দামি হোক আর বেশি দামি হোক 5 জোড়া কবুতর অর্ডার করবেন তাদের জন্য বাচ্চাটা থাকবে মাত্র 10 টাকা।
জি, যে কোনো সিস্টেম বলি নতুনদের জন্য, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 200, ঢাকার বাইরে 400 টাকা। ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম যে কয় পেয়ার নেন সম্পূর্ণ বিকাশে বা নগদে পেমেন্ট করার পরে আমরা 24 ঘন্টার মধ্যে কবুতরগুলো পৌঁছে দেই, ক্যাশ অন ডেলিভারি কোনো সুযোগ নেই। ঠিকানা Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01986094230। এই নম্বর সব আছে, আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের এই Shafiq vai pigeon lover পরিবার হয়ে আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি। আমি শফিক ভাই চলে আসছি কার খামারে জানেন তো? সবারই সুপরিচিত খামারি, প্রিয় খামারি আশিক ভাইয়ের খামার। আশিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আর
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই।
ভাই কবুতরগুলো আজকে অল্প আছে, বাট দর্শকরা মানে সবাই স্যাটিসফাই থাকতে পারবে, সন্তুষ্ট থাকতে পারবে আজকে কবুতরগুলো নিয়ে।
মানে কোয়ালিটি ফুল কবুতরগুলা।
ভাই আমি চেষ্টা করি কই আজকে কিন্তু আমি কবুতর পাই নাই, ভালো কবুতর পাই নাই দেখে কবুতর কিনিয়ে নাই হাটে যায়, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ যতগুলো পেয়ার দেখবো সবগুলো কোয়ালিটি ফুল কবুতর দেখানোর চেষ্টা করব।
দেখেন কি গেট আপ দেখছেন নি ভাই, ওভার লাইট ব্ল্যাকলেস।
তো আজকে শুরু করছি ওভার লাইট ব্ল্যাকলেস কালার একজোড়া খুবই সুন্দর রানিং শার্টিং কবুতর দিয়া।
হ্যাঁ ভাই, এটা মাদিটা 3 থেকে 4 দিন লাগবে আমার, যদি ভুল না হয়, ঠিক আছে, আল্লাহ যদি মানে দেয় ইনশাল্লাহ।
আচ্ছা সহায় থাকে আর কি, ডিম দিয়ে দিবে।
হ্যাঁ 3 থেকে 4 দিন লাগবে ডিম দিতে।
আচ্ছা এটা কি আমার বাচ্চা আছে?
কারণ এই দেখেন সাথে কি আছে ভাই, ভাই বাচ্চারা দেখেন বাপ মার colour same to same colour.
My god, তাই না?
দেখেন
এই দেখেন বন্ধুরা, দেখেন বাচ্চা, দেখেন কালার দেখেন, কোনো লাইট ডিপ নাই। তো যাই হোক,
ভাই সবসময় রানিং এর লেস দেখায়, ধর রানিং এর লেস দেখাম না আজকে।
আজকে বাচ্চার লেজ দেখাবেন নাকি?
হ্যাঁ
<laughs> ওকে, দেখেন বন্ধুরা কবুতর দেখেন, মাশাআল্লাহ।
আমার দেখেন বাচ্চার লেসিংটা দেখেন,
এই দেখেন লেসিং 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 দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চার লেসিং দেখালাম, রানিং পেয়ার লেসিং দেখাই না।
আচ্ছা আচ্ছা, এই যে করি দেখেন, ইয়ে 3 ইঞ্চি করি রে ভাই, অস্থির ভাই।
দেখেন এই যে দেখেন এই ফ্যামিলিটা মাত্র 3500 টাকা, 500 টাকা।
আচ্ছা ফ্যামিলির দাম বলে দেন। মাত্র 3500 টাকা,
আজকে যারা নিবে একদম কোনো দামাদামি করার অপশন না, অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা থাকবে না?
ভাই গত ভিডিওতে আপনার চ্যানেলে রানিং পেয়ার বিক্রি করেছে 3000 টাকা, সেখানে আপনার আজকে বাচ্চা সহ দিয়ে দিলাম 3000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 3000 টাকা। বন্ধুরা পেয়ারটা যাদের ভালো লাগবে খুব দ্রুত করতে হবে, বাইরে কবুতর কিন্তু থাকে না।
জি এটা সবার আগে সেল হবে।
যারা ফ্যামিলিটা নিতে চান ওভার লাইট ব্ল্যাকলেসের মধ্যে বাচ্চার সহকারে পেয়ারটা আজকে একদম থাকবে 3000 টাকা একদম। আশিক ভাই আমি তো আসি ভাই, আমি আসি।
ভাই ভাই একটা কথা বলতে চাই, আপনার চ্যানেলে মনে হয় না এরকম 2-1 পেয়ার বা আপনার থাকতে থাকতে পারে 2-1 পেয়ার, কিন্তু 2-4 মাসের মধ্যে নাই।
এটা কি নুরেনবার্গ ক্লার্ক?
এই কালার নোয়াম বাকলার আপনার চ্যানেলে আমি গাড়ছি, পুরো 2 মাসের সব ভিডিও গাড়ছি ভাই।
2 মাস আগে আমি ভিডিও করতেছি ফার্স্টে। আমি আসলে লজ্জার কিছু না বন্ধুরা, যত নুরেনবার্গ ক্লার্ক দিছি আমি সেটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে, আর এ হচ্ছে ক্রিম চেকার।
মানে এই কালারটা হ্যাঁ ক্রিম চেকার কালার, মানে আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 পর কমপ্লিট হয়েছে, এর সামনে মাদি পিছনটা হচ্ছে নর।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার গেট আপ দেখলেই বোঝা যায় যে নতুন কবুতর।
দেখেন বন্ধুরা পেয়ারগুলো দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার, একদম ইয়ার একটা কবুতর, নর্মালি 100% ওকে এবং 10 ফেদার না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
দেখেন 100% ওকে, 10 ফেদার, যে অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা নুরেনবার্গ ক্লার্ক হচ্ছে বন্ধুরা ক্রিম চেকার।
সবচেয়ে এরকম জি এরকম একজন নর্মাল ক্লার্ক মানে 100 খামারের কাছে খুঁজলে 2-1টা খামারের কাছে পাইলে পাইতেও পারে, নাও পাওয়ার সম্ভাবনা বেশি।
ঠিক আছে ভাই, এই জোড়াটা আমি চাচ্ছিলাম আলোচনা সাপেক্ষে দেওয়ার জন্য, কিন্তু না, একদম বলে দেবো, পছন্দ হলে সদাই নালে বিদায়, মাত্র 3500 টাকা।
আচ্ছা, জোড়াটা কেমন দাম চাচ্ছেন? না কি এর আলোচনা, নইলে বিদায়। মাত্র 3500 টাকা।
হ্যাঁ, নুরামবাগ লাল যেটা মাক্সি গেলা সেটা বিক্রি করি 3500 3000 টাকা করে, ঠিক আছে।
দেখেন বন্ধুরা, আচ্ছা আচ্ছা, দেখেন
আজকে যান এই পেটা দিলাম 3500 টাকা, 3000 টাকা দিয়ে দিলাম জান।
3000 টাকা একদম থাকবে বন্ধুরা।
হ্যাঁ, আনকমন কোয়ালিটি
এই চমৎকার পেয়ারটা মাত্র 3000, মাত্র 3000 টাকা আজকে আনকমন কালারের মধ্যে নুরানবার্গ লার্ক ক্রিম চেকার মাত্র 3000 টাকা। বড় ভাই, ও ভাই এটা কি লাল গিয়ারের মধ্যে মুম্বাই।
ভাই, দেখছেন নি ভাই? কইছি না কবুতর অল্প আছে, কিন্তু যেই যে মানে খোপা একদম রাউন্ড খোপা ছেড়ে দিলাম।
খোপা দেখেন, খোপা দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা নটটা আগে ছেড়ে দিলাম। এই দেখেন, এই হচ্ছে মাদি,
অ্যাকচুয়ালি বন্ধুরা যে পেয়ার যেমনই দেখবেন ওই পেয়ার ঠিক ওই রকমই ডেলিভারি পাবেন। দেখেন পেয়ারগুলো দেখেন, দুটো জুটি দেখেন, আর গিয়ার কিন্তু লাল।
100% ভাই, মানে সুকেসে সাজায় রাখার মতন, সুকেসে
এই যে দেখেন, এই যে গিয়ার লাল নর, আর এই যে বাম পাশে যে মাদি দেখেন মাশাআল্লাহ। অ্যাকচুয়ালি যে পেয়ার যেমনই দেখবেন ঠিক ওই রকমই পাবেন।
একদম পুরো সুকেসে সাজায় রাখার মতন ভাই, ঠিক আছে
হ্যাঁ, এই চমৎকার রানিং পেয়ারটা বোম্বাই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই। চাওয়া চাই নাই, এগুলো বিক্রি করে মানুষ 2500 3000 পর্যন্ত বিক্রি করে, এখন 3500 দাম দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে যারা নিব মাত্র 2000 টাকা।
মাত্র 2000। ও মাই গড,
আজকে কইছি না যে কবুতর থাকবে অল্প, কিন্তু দাম থাকবে সীমিত, দ্রুত নিতে হবে, নয়তো কিন্তু
মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন জুড়ি দেখেন, মাশাআল্লাহর কথা কমু না।
এই জুটি মানে 2500 টাকা মানে কানার ভাই অন্ধ নিব।
যারা পেয়ারটা নিবেন আজকে মাত্র 2000, মাত্র 2000 টাকা চমৎকার রানিং পেয়ারটা।
জি
আশিক ভাই কি দিতেছেন ভাই?
ভাই, জিরাফ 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 ভাই, জিরাফ গলা, হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি ব্লাডের,
জিরাফ, একদম একদম ব্ল্যাক কালারের মধ্যে, অরিজিনাল পাকিস্তানি ব্লাডের মধ্যে ড্যানিশের বেবি।
চোখ দেখেন না একদম সাদা পাথর চোখের,
কয় ফেদার বেবি ভাই?
মাত্র এক ফেদারের
মাত্র এক ফেদার।
যে কোয়ালিটি আসছে।
দেখেন বন্ধুরা, বিভিন্ন আপনার রানিং কবুতরে কিন্তু এটা গলার নিচে পড়ে থাকবো ভাই।
জি ভাই দেখেন,
আর ঠোঁটগুলো কিন্তু বন্ধুরা দেখেন লাল গিয়ার চলে আসছে, আর ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ মাশাআল্লাহ।
আমি ভালো কবুতর না পাইলে কিনি না, ঠিক আছে।
ভাই ঠিক আছে, এটা ঠিক আছে, কারণ কাস্টমার কিন্তু একদিনের না, এটা সবাই বুঝে না ভাই।
জি ভাই
মনে করে যে একদিন ব্যবসা করলেই বড় লোক হয়ে গেলাম, আর ব্যবসা করে মনে হয় খাওয়া লাগবো না।
শেষ। হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি বন্ধুরা আমি ওই কাস্টমারেই প্রাধান্য বেশি দেই যারা পুরাতন কাস্টমার আছে এবং বারবার সে কবুতর নিবে, এই ধরনের কাস্টমার সবার সব খামারে যোগাইতে হবে।
আমার রেগুলার কাস্টমার ভাল লাগে।
যাই হোক, এই চমৎকার পিয়ারটা বয়স চলতেছে এক ফেদার, বামেরটা নর, আমি যদি ভুল না করি ডানেরটা মাদি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
এক ফেদার, হ্যাঁ মাদি গেটাবে তাই মনে হয়, বাকিটা তাই মনে হয়, ঠিক আছে
আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন আশিক ভাই?
ভাই। এই জোড়াটা মাত্র 1500 টাকা, 1500 টাকা ভাই।
এই পেয়ারটা পুরো মাত্র 1500 টাকা। দামাদামি চলবে?
ভাই আমি একটু দেখে দিতেছি, সমস্যা নাই।
অবশ্যই দেখে দিবেন না মানে দেখে দেন। দেখেন ফেসটা কি মাশাআল্লাহ।
না ভাই এটা না, অফার অফার, এটা রানিং পেয়ার, হ্যাঁ রানিং পেয়ার।
অফার কি, এটা কি রানিং দিতেছেন দেওয়া যায়? মাই গড, দেন দেন নটটা দেওয়া হয়েছে বন্ধুরা, এই হইছে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এই দেখেন, দেখেন বাপ মা যেমন কোয়ালিটি কিংবা রানিং পেয়ার যেমন।
ওইটাই নর, এটা মাদি। তার মানে আগের যে পিয়ারটা দেখাইলাম ওইটা হচ্ছে এই ঘরে থেকে আসা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ও মাই গড, সবাই বাবা মা দেখায় আগে, আপনি বাবা মা দেখাইছেন পরে। এই যে দেখেন সামনে চলে আসে।
কালকে আমার বাচ্চার কোয়ালিটি আগে দেখতে হইব, ঠিক আছে।
দেখেন বন্ধু, আমি একটু হাতে নিয়ে দেখাই, দেখেন খালি লাফালাফি দাপাদাপি।
আপনি লাইটটা ধরেন, আমি দেখাই দিই।
এই দেখেন করে কেমন অনেক চঞ্চল না,
অনেক চঞ্চল, অনেক চঞ্চল। আবার দেখা গেছে আপনার ওই যে পাখির এখানে যে আপনার যে মানুষ দেখায় যে কি বলে নীল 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 ই করে, ওরকম সবই আছে, কিন্তু অত দেখানোর সময় নেই, ঠিক আছে।
এত দানের সময় নেই।
এই যে দেখেন জাস্ট একটা দেখেন তাহলে বুঝবেন সবটির এরকম, ওই বাচ্চাও আছে এরকম।
এই দেন আর্সেঞ্জেলের মতো ঠোঁটটা দিয়ে দেন। বন্ধুরা যা দেখবে সব জানোয়েন, এখানে আমি কিছু বলতে পারবো না।
এখানে অনেক সময় ঘষা মাজা করলে পানি দিয়ে একটু ডলা দিলে পারে একদম লাল টাল, কিন্তু দরকার নেই, যা আছে ঠিক আছে, একদম ন্যাচারাল।
আরো লাল হয়, এটা দরকার নাই, এটা এমনি লাল। আচ্ছা আচ্ছা, আপনি আমার ফ্যামিলিটা কথা বলে বলেন।
এই রানিং প্যাড হলো 2500 টাকা, 2500 টাকা।
রানিং পিয়াটা পড়বে 2500 টাকা, আর বাচ্চা জোড়াটা 1500, 4000, 4000 টাকা হইল।
তাহলে আপনার কত হলো 1500, আর হলো আপনার 2500, তাহলে আপনার 4000 টাকা হলো। একসাথে নিলে পারে মাত্র 3500 টাকা,
একসাথে নিলে মাত্র মাত্র 3500 টাকা।
3500 টাকা দিয়ে দিলাম। না না আরো কমাই দিলাম, 200 টাকা কমাই দিলাম, 3300 টাকা।
কি কোন সত্যি? 3300 টাকা বন্ধুরা, আজকে সুপার ফ্রেশ
Shafiq ভাইয়ের পক্ষ থেকে আরো 100 টাকা কম, 3200 টাকা।
3200 টাকা।
এই এরকম ফ্যামিলি প্যাকেজ জীবনেও পাইবো না
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ বন্ধুরা, মাত্র 3200 টাকায় ফ্যামিলিটা যারা নিতে চান সবার আগে নক করতে হবে ইনশাআল্লাহ। আশিক ভাই, আমরা মনে হয় কিছু দেখতে পাচ্ছি ভাই, খারাজুটির রেড কালার বোম্বা, এটা কি নর না মাদি?
ভাই। দেখছেন নি ভাই, খাড়া জুড়ির বোম্বাই, ঠিক আছে। এই দেখেন, এটা নর, যেটা ছেড়ে দিলাম নর, এই হচ্ছে মাদি, ঠিক আছে।
খালি আয় বলবার চাই, হচ্ছে মাদি।
দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, বিশাল বড় লম্বা সাইজ,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর রেড কালারের মধ্যে এক জোড়া বোম্বাই রয়েছে, রানিং পিয়ার।
একদম সম্পূর্ণ রানিং। আপনার দেখতেছিলেন যে ডিম দিয়ে প্রস্তুতি নিতেছে, ঠিক আছে।
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি।
বিশাল বড় সাইজের আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই লাল বোম্বাই মানুষ বিক্রি করে 3500 3000, আজকে আমি দিয়ে দিলাম মাত্র, বিশ্বাস করবো ভাই দর্শকরা, 2000 টাকা।
আচ্ছা, মাত্র কত? কত? মাত্র 2000।
এত বড় সাইজের
দেখেন বন্ধুরা সাইজ দেখেন, জুড়ি দেখেন, যা আছে তাই দেখাবো।
ভাই, এদের বাচ্চাও আছে আমার কাছে, দাঁড়ান।
বাচ্চাও আছে, দেন দেখাইয়া মাশাল্লাহ।
হ্যাঁ
যারা এই চমৎকার রানিং পিয়ারটা নেবেন দাম পড়বে মাত্র 2000 টাকায় বন্ধুরা, রেড কালার বোম্বাই। বাচ্চা আছে কয়টা ভাই?
বাচ্চাও দুইটা আছে,
বাচ্চা দূরে আছে, যারা বাচ্চা নেবেন তারাও নিতে পারবেন, যারা বাচ্চা সহ নেবেন তারাও পিয়ারটা নিতে পারবেন।
এই দেখেন, ঠিক আছে। বাচ্চার সাইজ বাবা মার মতন সাইজ, দেখেন বাচ্চার বয়স এক ফেদার।
ভাই বাচ্চার বয়সটা কেমন? এক ফেদার না?
দেন ভাই বাচ্চার মাথার মুখের দিকে তাকান আর বাপ মার মুখের দিকে, মানে বাবার মুখের দিকে তাকান, একদম সেম মুখ, ঠিক আছে।
দেখেন বন্ধুরা এক ফেদারের বাচ্চা একদম সেম। ভাই বাচ্চা জোড়াটা কত পড়বে?
বাচ্চা জোড়াটা 1500 টাকা নিলে।
1500 টাকা নিলে না?
হ্যাঁ হ্যাঁ যান বাচ্চা জোড়াটা ভাই, বাচ্চা জোড়া সিঙ্গেল যদি কেউ নেয় 1200 টাকা,
1500 আর হচ্ছে 2000, 1200 টাকা। তাহলে 1200 আর হচ্ছে 2000, কত?
2000, ওটাই দাম পড়বো।
3200।
এরপর এই ভাই একসাথে দেই, বুঝলেন, ওখান থেকে কমাই দিলাম যে,
একসাথে নিলে একবার 3000 করে দেন। ধরুন 3000 মিল করে না দিলে ভালো লাগে না তো, বুঝলেন না?
যান দিয়ে দিলাম, যান
দেখেন বন্ধুরা আজকে বোম্বাই দেখেন মাশাআল্লাহ, ফুল ফ্যামিলি প্যাকেজ।
ফুল ফ্যামিলি প্যাকেজ।
রানিং পিয়ারটা নেবেন যারা একদম থাকবে 2000। এদের বাচ্চা যারা নেবেন 1 থেকে 2 ফেদার, একদম সেই লেভেলের বাচ্চাগুলা মাত্র 1200। আর যারা সবগুলো একসাথে নেবেন ফ্যামিলিটা 3200 না, দাম পুরো একদম 3000, একদম 3000।
3000 টাকা।
বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই দেখছেন নি, বললাম না আজকে যে কবুতরগুলো আছে মানে একদম মানে অল্প আছে, বাট হচ্ছে কোয়ালিটি দিক দিয়ে একদম মানে 100% কোয়ালিটি, এবং দামে এরকম কম দামে মানে অন্য খামারে কোনো খামারে দিব না ভাই।
এটা কি মাশাআল্লাহ, এটা কি এটা কি মডেনা? মডেনা,
মডানা মানে মডানা, যে দাঁড়ানোর স্টাইল দেখেন তাইলে বুঝবে যে কি মডানা, এটা জিরো পরের মডানা ভাই, ঠিক আছে।
এ তো বাচ্চা মডেনা, জিরো বাজারে মডেনা।
বামেরটা আর্জেন্ট মডানা, দেখছেন নি কি কালার এবং সাইজ ভাই।
এই আস্তে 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 ডবিং করে দিছে। যাই হোক ভাই, এটা কি নর্মালি হবে?
আশা করা যায় হইতে পারে।
জিরো ওয়েদার তো বন্ধুরা শিউর দিয়ে কেউ বলতে পারবে না, যারা শিউর দিয়ে বলে তারা মিথ্যা কথা বলে।
হ্যাঁ ভাই, মিথ্যা কথা।
তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র 1200 টাকা ভাই।
ও মাই, কি কন সত্যি?
ভাই আজকে যা বলছি তাই, ঠিক আছে?
হ্যাঁ সত্যি?
মানে এই দামে হাটেও কিনতে পারবো না, ঠিক আছে?
দেখেন বন্ধুরা, দেখেন আপনারা এই চমৎকার পিয়ারটা, খালি তো কোন দাম বেশি দাম বেশি, এই এক জোড়া কবুতর, ঠিক আছে,
খালি তো আপনার চ্যানেলে এত ভিউ আমার কেলে হয়, ঠিক আছে?
কথা কাজে মিল রাখার লেগে হয়।
কবুতর ভালো দেওয়ার চেষ্টা করি, দাম কম দেওয়ার চেষ্টা করি, দর্শক আশায় থাকে।
আচ্ছা
এই যে সেদিনকেও ফোন দিছে ভাই Shafiq ভাই চ্যানেলে ভিডিও কবে আসবো আপনার, ঠিক আছে ভাই?
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা আজকে যারা নেবেন মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200 টাকায় আজকে এই মডার্না জোড়াটা নিতে পারবেন, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা ভাই, আলাদাভাবে ধরার কিচ্ছু নাই,
কুকা কবুতর নিবেন আর ডাকাটাকে শুনতে পারবেন না, ওই ধরনের কুকা কবুতর দরকার নাই।
অল টাইম ডাকে, অল টাইম, ঠিক আছে?
দেখেন ডাকের রাজা বাসিরাজ কুকা,
অরিজিনাল বাসে আসবে, আর এটা লাল কালার, একদম লাল কালারের। আমরা ভিডিও করতেছি,
সারাক্ষণই ডাকবে বন্ধুরা,
দুজন মানুষ দাঁড়া রয়েছে ওর পিছনে, আবার লাইট ধরে রয়েছে, তারপরেও ভয় পাইতেছে না, তাহলে বুঝেন।
তারপরে ডাকতে আছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন পিয়ারটা,
দেখেন
তো সেই ভাই কি আর ডাকুন রে ভাই, তো রানিং পিয়ার না ভাই?
অরিজিনাল বাসিরাজ কাকা ভাই, রানিং পেয়ার, মানে সাতটা না, আমার ধারণা আল্লাহ চাইলে মাদি মাজা ভেঙে গেছে, 3 থেকে 4 দিন লাগবে ডিম দিতে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল বাসিরাজ কাকা এই সময় মানুষের দাম দিলে দাম দিব যে অনেক ডাকে ভাই, দাম দিব 3500 4000 টাকা দাম দিব, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা বাসিরাজ কাকা অরিজিনাল, ঠিক আছে?
মাত্র 2500। দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন মাশাআল্লাহ,
দেখেন খালি দললেই মাদি দললেই ওনার ডাকে, দেখেন।
ডাইকে ফাড়া লাগবো না।
ওই দেখেন
একদম কত পড়বে ভাই?
মাত্র 2500 টাকা অরিজিনাল বাসিরাজ কাকা, বড় সাইজের, তাও
মাত্র 2500 টাকা। অরিজিনাল বাসিরাজ বড় সাইজের জোড়া রানিং পিয়ার, একদম থাকে 2500 টাকা। কেউ দামাদামি করে, বিশেষ করে দামাদামি করে লজ্জা দিতে পারবেন না, দামাদামি করার জন্য ফোন দিতে পারবেন না।
লজ্জা দিবেন জি ভাই, মাত্র 2500 টাকা।
একদম থাকবে বাসিরাজ রানিং পিয়ারটা মাত্র 2500 টাকা।
সারা ভিডিও রাখলো ভাই, দেখছেন নি ভাই?
সেই লাল গিয়ার কাকে বলে বন্ধুরা, কি ভাই কি
ভাই আর এত বড় সাইজ দেখেন, হ্যাঁ অরিজিনাল বাগদাদি ভাই, বড় সাইজের যেটা, কিং সাইজের, কিং সাইজের যেটা,
বাগদাদি, অরিজিনাল বড় সাইজের বাগদাদি রেড কালার গিয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, আসলেও যে কোনো বিডের কবুতর হোক না কেন সেটা যদি কোয়ালিটিফুল হয় তাহলে কিন্তু সবার দৃষ্টি কাড়ে।
এটা কিন্তু ইয়াং পিজন, ঠিক আছে?
একদম ইয়াং কবুতর না, তাই না?
হ্যাঁ ইয়াং, দুই একবার ডিম বাচ্চা করছে ভাই।
মাশাআল্লাহ। এখানে ডানেরটা আপনার নর, বামেরটা মাদি।
মাদি ভাই
আর আমি যদি একটু গিয়ারগুলো বন্ধুরা একটু জুম করে দেখাই, দেখেন একদম লাল।
যা আছে তাই, একদম অরিজিনাল।
আর যা দেখবেন যেমন দেখবেন কবুতর নেওয়ার পরে মিলাইবেন, যদি ভিডিও লগে যদি মিল না পান আমাকে বলবেন, আমি Shafiq ভাই জরিমানা দিব আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই
এতটা গ্যারান্টি দিয়ে দিলাম। আচ্ছা, এই চমৎকার রানিং পিয়ারটা বড় ভাই কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা অরিজিনাল বাগদাদি হোমা, ঠিক আছে? এই দেখেন, দেখেন কবুতর, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা দিয়ে দিলাম।
মাশাআল্লাহ, মাত্র 2000 টাকা। একদমই থাকবে ভাই, আর 200 টাকা কম, মাত্র 1800 টাকা।
তার আর 200 টাকা কমাই দিলাম আপনার জন্য, 1800 টাকা।
গুণে মানে ভালো, কোয়ালিটি ফুল কবুতর, সাইজ মাশাল্লাহ।
এবং দামেও কম।
যারা জোড়াটা নিয়ে পালবে তাদের মানে আত্মা শান্তি পাবে।
পোস্টারিং, ডিম বাচ্চা যার জন্য নিতে চান সেই কাজে ব্যয় করতে পারবেন।
হ্যাঁ, 100 100। এই জোড়া পড়বে আজকে মাত্র 1800 টাকা, একদম মাত্র 1800।
1800 টাকা অনলি।
বড় ভাই কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই একটা বিগ সাইজের লক্ষা কবুতর, ঠিক আছে?
এক জোড়া বিগ সাইজের লক্ষা কবুতর,
এটা আপনার এটা নর, এটা মাদিটা আমি মানে শিওর না, ঠিক আছে?
শিওর না?
দেখি যে আপনি মানে মস্তি করে, আবার দেখেছি আপনার ডাকাডাকি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আনশিওর, দামটা ওরকম মানে আনশিওরের মতো একটা দাম থাকবে, মানে ভাবতেও অবাক হয়ে যাবেন কি দাম এটা।
দাম থাকবে না। তো যারা বন্ধুরা চিনেন কবুতর তারা তো চিনেনি, তাদের কিছু আর বলার নাই আমার। তারা দেখেন এই যে যেটা বর্তমানে ডানে পিছনে আছে এটা হচ্ছে নর, সামনেটা মাদি, এমনি দেখাও যায়, তবে বাইজানে শিওর না।
তেলগুলো দেখছেন ভাই, মাদি বোঝা যায় মাদি কাটা ওরকম। হ্যাঁ, জাস্ট এই জন্যই
তো আমরা দাম দেবো একদম সীমিত লেভেলের মধ্যে, যারা নিতে চান আলহামদুলিল্লাহ পালতে পারবেন ভাই।
মাত্র 1200 টাকা, 1200 টাকা।
এই জোড়া পড়বে মাত্র 1200 টাকা। দেখেন বন্ধু কত সুন্দর একটা পেয়ার, টেলগুলো অস্থির।
তেলগুলো দেখছেন?
যারা জোড়াটা নেবেন একদম থাকবে মাত্র 1200 টাকা, একদম রানিং পেয়ার মাত্র 1200।
জি
এ বড় ভাই কি দিয়েছেন ভাই,
ভাই, দেখছেন নি ভাই, একদম সেম টু সেম 20-20 কালারের এক জোড়া আপনার ঝর্ণা শার্টিং, পায়ে করে 100% ওকে।
তাই না? দেখেন বন্ধুর পায়ের মোজাগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া ঝর্ণা কালার মতো শার্টিং কবুতর রয়েছে। সামনেটা কি নর, পিছনেটা মাদি।
সামনে নর, পিছনটা হচ্ছে মাদি।
দেখেন মধ্যে এই যে দেখেন একদম সেম ভাই। এই রানিং পিয়ারটা মাস্টার জোড়াটা কেমনে কি?
ভাই এই পেয়ারটা ভাই চাওয়া দাম 2500, নিলে একদম 2000 টাকা।
চাওয়া দাম 2500, নিলে পড়বে একদম 2000।
হ্যাঁ, আমার কাছে একটু কম দামে গুলো আছে, আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই, দেখাবো দেবো ইনশাল্লাহ।
ওটাগুলো দেখাবো, একটু একটু কড়িগুলো দেখাই দেন আমার, একটু কড়িগুলো দেখাই দেন।
অবশ্যই ভাই।
2000 টাকা নেবেন, আমার কড়ি দেখতে হবে না, পড়ে গেছে উঠবে ইনশাল্লাহ, এটা কোনো সমস্যা না।
এটা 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 মাদিটা করে গেলে সব পড়ে গেছে, ঠিক আছে? মানে হ্যাঁ, মোল্ডিং এ গেছে, ঠিক আছে? এই দেখেন,
নটটা দেন দেখাই দিই বন্ধুরা, এই দেখেন যা আছে তাই দেখাবো বন্ধুরা।
ঠিক আছে?
এই যে দেখেন মার্শাল, মানে দুইটা কড়ি টাইট টোটাল 100 100।
আর অনেক বড় সাইজের, বিশেষ করে।
হ্যাঁ, তো এই জোড়াটা যারা নিবে কত পড়বে ভাইয়া?
একদম 2000 টাকা ভাই, ভাই একদমই এটা যান দিয়ে দিলাম, কইছেন যান কইছেন
একদমই থাকবে ভাই 1800 করে দেন, দিছেন? ওকে ওকে, মাত্র 1800 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছে মাত্র 1800 টাকা একদম। বড় ভাই ডাকাডাকি করে ভাই মাশাল্লাহ।
ভাই। হ্যাঁ ভাই, পুরা পলিশ আউল ভাই, আউল, আউল এটা, আউল এটা, হ্যাঁ একদম সুপার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা বাচ্চা, একটা বাচ্চা আছে আমার কাছে, এই দেখেন, হ্যাঁ একটু বাচ্চা দেখাই দিই আমি, বাচ্চা সাথে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ পলেশ আউল মাশাল্লাহ। দেখেন বন্ধুরা টাইটা দেখেন, ডিম বাচ্চা করানো, তাই না? একটু বাচ্চাটা নিয়ে আসেন, যদি একটু অফার টফার যদি দিয়ন যায়, বাচ্চার সাথে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, এই প্যাকটা এমনিতে চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, ঠিক আছে?
ওকে, এই পেয়ারটা চাওয়া দাম 2500,
হ্যাঁ, আর বাচ্চার দাম হচ্ছে আপনার 500 টাকা।
বাচ্চার দাম পড়বে মাত্র 500 টাকা।
ভাই এটা আপনার চ্যানেলেও বিক্রি করছে 4000 টাকা, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, তো যাই হোক এই পেয়ারটা পড়বে 2500 টাকা, বাচ্চা পড়বে আপনার 500 টাকা, একসাথে দাম বলে 3000 টাকা দাম আসে।
দুইটা বাচ্চা ছিল, ঠিক আছে? মাত্র 2500 টাকা, একসাথে মাত্র 2500 টাকা। হ্যাঁ
যারা একসাথে নেবে তাদের জন্য মাত্র 2500 টাকা পড়বে নাকি?
মাত্র 2500 টাকা। এগুলো অনেক দামে ভাই, বাচ্চা বিক্রি 1500-1600 টাকা করে।
ওকে, পলেশ আউল না, পলেশ আউল যারা পেয়ারটা নেবেন বন্ধুরা আজকে বাচ্চাটা সহকারে মাত্র 2500 টাকা থাকবে একদম।
জি ভাই,
বড় ভাই খুবই সুন্দর, আমরা একজোড়া দেখার মতো একজোড়া বিউটি হুমা, মাশাআল্লাহ।
ভাই, দেখার মতন একজোড়া বিউটি হোমা ভাই। হ্যাঁ, ওই যে নটটা দেখেন, নটটা আপনার গোলাপি ঠোঁটের ভাই।
ডানেরটা এই যে নর। আচ্ছা দেখেন বন্ধুরা খুবই সুন্দর পিয়ারটা মাশাআল্লাহ। কবুতর নিবেন দেখে নিবেন,
অল্প কিছুদিন ডিম বাচ্চা করছে, 2-3 বার এরকম হবে হাইস্ট।
তাই না?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এই পেটটা চাওয়া দাম হচ্ছে আপনার 2000 টাকা।
চা দাম হচ্ছে 2000 টাকা, না চাইলে কত ভাই?
আর না চাইলে একদম থাকবে আজকে, মানে কি করবো আজকে বাচ্চার দামে থাকবে ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় বিউটি।
এই দামে এরকম বিউটি কেউ দিবে না ভাই বর্তমান বাজারে।
দেখেন বন্ধুরা কবুতর জোড়াটা দেখেন আপনারা মাশাআল্লাহ।
কত লম্বা দেখেন,
যারা আজকে দেখেন ওই চমৎকার রানিং রানিং প্যারেন্ট জোড়াটা নেবেন যারা, তাদের জন্য দাম থাকবে মাত্র 1500 টাকা বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র 1500 টাকায় আজকে এই চমৎকার রানিং বিউটি জোড়াটা নিতে পারেন মাত্র 1500।
বাচ্চার দামে।
বড় ভাই শার্টিং কবুতর তো মাশাআল্লাহ আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এখানে আর একটা জোড়া আছে ভাই, এটা সেকেন্ড পেয়ার। হ্যাঁ, আপনার হাতেরটা মাদি, ওটা হচ্ছে নর, একদম same to same colour.
এ হচ্ছে নর। আচ্ছা same to same colour. এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
Colour এই দেখেন, এটা মাত্র 1600 টাকা একদম, একদম ভাই, কোনো দামাদামি করার দাম দিয়ে দিচ্ছি।
মাত্র 1600 টাকা একদম। 1500 করে দেন, যান লেভেল করে দেন, ঠিক আছে?
আর কইছেন যখন কইছেন, আজকে বলছেন এটা ফাটাফাটি অফার থাকবো।
হ্যাঁ এই শার্টিং জোড়াটা বন্ধুরা ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
বর্তমান সময় আপনিও ভিডিও করেন ভাই, 1700 1800 দাম দেয়,
যারা পেয়ারটা নেবেন, ওকে, যারা নেবেন পেয়ারটা মাত্র আজকে 1500 টাকা, মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ও ভাই পুরাই পাগলা না, পুরাই মাথা নষ্ট।
পাগলা পাগলা ভাই, পাগলা মানে ভাই পুরো পাগলা। হ্যাঁ
দেখেন বন্ধুরা কত চমৎকার, যে করি কিন্তু দেখাই দিতেছে, তারপর ভাইজান আমার করি দেখাই দিবে।
ভাই, একটু একটু করে আমি দেখাই দেই, ঠিক আছে।
অ্যাকচুয়ালি অনেক ভাইয়েরা ভালো মানে কবুতর চান, দেখেন পিয়ারটা করিগুলো দেখেন। এখন একটু মাদিটা একটু দেখাই দিই নাকি?
মাঝে ডিমে আছে ভাই,
এই দেখেন, ইয়ে মাশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
একেবারে। আর নটটার অ্যাক্টিভিটি দেখ।
আচ্ছা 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 আশিক ভাই, আমার যারা ভাইয়েরা এই পিয়ারটা নিবে তাদের জন্য কত পড়বে ভাইয়া জোড়াটা?
জি ভাই, এই পেয়ারটা একদম থাকবে 1700 টাকা ভাই, একদম এক রেট, কোনো দামাদামি অপশন নাই।
একদম এক রেট, সাইজও বিগ সাইজ, পিয়ারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
টাই করিও 100% ওকে আছে।
আমার মনে হয় 200 টাকা বেশি দিয়ে হলেও ভালো থেকে ভালো কবুতর নেওয়া উচিত আপনাদের।
এই জোড়াটা নেওয়া উচিত,
চমৎকার পেয়ারটা যারা নেবেন দাম পড়বে আজকে মাত্র 1700 টাকা থাকবে একদম পেয়ারটা, মাত্র 1700 টাকা।
দ্রুত ডিম দিয়ে ফেলবে। মাত্র 1700 টাকা। ঠিক আছে, এই শেষ সাইজ, এই শাড়ি
এটা হচ্ছে আপনার শার্টিংয়ের মধ্যে লাস্ট পেয়ার।
লাস্ট পেয়ার ভাই।
অ্যাকচুয়ালি বন্ধুরা আমরা কিন্তু আজকে বিশেষ করে শার্টিং কবুতর দেখাইতেছি মোটামুটি 3 থেকে 4-5 পেয়ার পর্যন্ত।
হ্যাঁ, 4 পেয়ার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে ওইটাই পাবেন
যা যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং আপনার পছন্দের পেয়ারটাই যেন আপনি পান।
ইনশাআল্লাহ।
আচ্ছা এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা একবারে, এটা নর, এটা মাদি।
এটা কি? এটা নর আর এ হচ্ছে মাদি। আচ্ছা তাই না?
হ্যাঁ ভাই, এটাও টাই করে ওকে আছে।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
এই পেয়ারটা 1600 টাকা চাওয়া দাম, নিলে একদম থাকবে মাত্র 1500 টাকা।
একদম থাকে 1500 টাকা। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া।
জি ভাই,
জোড়াটা যারা নেবেন দাম পড়বে আজকে মাত্র 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500 টাকা।
দেখছেন নি?
কি দেখুন ভাই, ও ভাই কি এটা, কি ডল পুতুল,
এই যে ভাই, এটার পুতুল, ঠিক আছে? এটা সিঙ্গেল একটা ব্লু শার্টিং এর মাদি ভাই।
সিঙ্গেল একটা ব্লো শার্টিং এর মাদি।
অনেকে মাদি খুঁজে মাদি পায় না, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই কিন্তু করে দেখাই দিচ্ছে, তাই না ভাই?
অনেকে চাইছে, ভাই, ঠিক আছে, চায় পায় না।
দেখেন যে চাইছে তার বাসায় চলে যাবে চাই।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, এই মাদিটা কোনো দামাদামি করার অপশন থাকবে না ভাই, একদম থাকবে মাত্র 1200 টাকা।
তো সুন্দর একটা মাদিটা কত পড়বে? আচ্ছা একদম থাকবে, দেখেন আমার হাতে পড়বে চাই, দেখতে পাচ্ছেন?
পছন্দ
মাত্র কত?
1200 টাকা দাম দিয়ে দিচ্ছি।
মাত্র 1000 করে দেন যান। শার্টিং এর মাদিটা একদম রানিং মাদি না ভাই, মাত্র 1000 টাকা, একদম মাত্র 1000।
হ্যাঁ জি, 1000 টাকা।